আগে সরকারই ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। আপনারা এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব, আপনারা প্রস্তুত হন।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই।
আগে ভালো ছিলাম আমরা অনেক, দুই মুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাতে খাইতাম।
এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে।
লাল তালিকার মধ্যে ফালাইয়া অ্যাকশনে গেছে কিনা আমেরিকা, এই অ্যাকশনটা হান্ড্রেড পার্সেন্ট ডক্টর ইউনূসের জন্য বেকায়দায় পড়ার কারণ হবে। আমেরিকা আসলে কি চায়, তলে তলে কি চাচ্ছে ডক্টর ইউনূস সাহেবের কাছে, সেটাও একটা কঠিন বিষয় বোঝার।
এই সরকার যখন বিপ্লব এবং সংবিধানের দুই নৌকার মাঝখানে পা রেখে চলছে, তখন এই সরকার, এই ছাত্র জনতা এবং বাংলাদেশের স্বাধীনতা এবং নিরাপত্তা ভয়ঙ্কর হুমকির মুখে। দেশটা এবং এই সরকার যেই নিরাপত্তাহীনতায় ভুগছে, তাতে কিন্তু অবাক হয়েও না প্রভু যদি ফেরত আসে।
বিএনপি জামাত এই মুহূর্তে একটা বিষয় সিরিয়াস, একেবারে টাইমলি সিরিয়াস, এবং পরিস্থিতি বুঝতে পারে সোহেল তাজ একটা চালাকি করছেন, একটা নতুন চেষ্টা করছেন। এই বিষয়ে আমাদের সিরিয়াস থাকা দরকার।
ছাত্রদের গণ অভ্যুত্থান বা বিপ্লব যাই বলেন, এরকম একটা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে পাঁচই আগস্ট যে স্বৈরাচার পতনের ফলে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এনাকে ঘিরে এখন নানান রকমের তৎপরতা এবং নানান রকমের বিশৃঙ্খল কথাবার্তা চলছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তের জনগণ তার বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। কেউ বলছে মুখোশ উন্মোচন করে দেওয়া হবে, কেউ বলছে গরিবের পেটে লাথি দেওয়া সরকার। তো দর্শক, হঠাৎ করে কেন এরকম হচ্ছে? কোথাও কি কোনো ষড়যন্ত্র চলছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে? দর্শক, আজকে নিউজটি দেখলেই সেই বিষয়টা পরিষ্কারভাবে জানতে পারবেন। সেই সাথে দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখিয়ে শুরু করা হয়েছে তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই নিউজটিতে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে। প্রশাসনে দেখতে পাচ্ছি আমরা এখনো শৃঙ্খলা ফিরে আসে নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি পাবলিকলি কোনো দায়িত্ব নিচ্ছেন না। বিভিন্ন থানাতে ওসি নাই, কনস্টেবল নাই, রাস্তাঘাটে ট্রাফিক দেখতে পাচ্ছি না, এরা কোথায়? সাখাওয়াত সাহেব দায়িত্ব থাকা অবস্থায় বললেন যে এক বৃহস্পতিবারের কথা বলছেন, সেই বৃহস্পতিবারের পরে তারও তিন বৃহস্পতিবার চলে গেছে, তো দায়িত্ব নিচ্ছেন না কেন? লোক যদি জয়েন করতে না চান, চব্বিশ ঘন্টার ভিতরে রিক্রুট করে আপনি লোক ইয়ে করেন। সেনা সদস্য রিটায়ার্ড রিজার্ভ ফোর্স আছে আমাদের বাংলাদেশের প্রায় ষাট হাজার, যারা ট্রেন্ড সোলজার, আপনি তাদেরকে এর জন্য রিকল করেন, তারা শপথ মোতাবেক আসতে বাধ্য, রাষ্ট্রের দায়িত্ব, তাদের শপথ আছে সেনা সদস্যদের, তাদেরকে আপনি থানা রিকল করেন, রিকল করে প্রত্যেকটা থানায় ডিপ্লয় করে দেন। প্রত্যেকটা উপদেষ্টাকে মাথায় রাখতে হবে, চুপ্পুর কাছ থেকে শপথ নিয়েছেন মানে এটা না চুপ্পুর কাছে আপনার কোনো দায় আছে, আপনার দায় হচ্ছে হাজার হাজার শহীদের রক্তের কাছে দায়। প্রত্যেক দিন মনে রাখবেন চুপ্পু আপনার কাছে অ্যাকাউন্টেবল না, আপনিও চুপ্পুর কাছে অ্যাকাউন্টেবল না। আপনার অ্যাকাউন্টেবিলিটি হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, রাস্তায় রাজপথে লক্ষ লক্ষ তরুণের কাছে যারা আহত হয়েছে, নিহত হয়েছে। আমাদের বিএনসিসি আছে, স্কাউটের ভলান্টিয়ার্স আছে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ, তাদেরকে রিকল করেন, রাস্তায় নামায় দেন। রাজনৈতিক দলকে বলেন ভলান্টিয়ার প্রোভাইড করবার জন্য, তারা রাষ্ট্রের জন্য। আমরা তো রাস্তায় নেমেছি, আমাদের ছেলেমেয়েরা তো ট্রাফিক কন্ট্রোল করেছে, তাদেরকে করতে দেন, কিন্তু আপনি দায়িত্ব নিচ্ছেন না, ম্যানেজ করতে পারছেন না, বিকল্প সরবরাহ করছেন না, দেশের মানুষকে একটা অন্ধকারে রেখে দিয়েছেন। আনসার বিদ্রোহটা দেখেন কীরকম ম্যাল হ্যান্ডেল করেছে, হ্যান্ডেল করতে পারে নাই। তো এই জন্য আমরা মনে করছি যে সব জায়গাতে সিরিয়াস অ্যাডমিনিস্ট্রেটিভ ঘাটতি আমরা চোখে পড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে হবে, এটা আমাদের দায়, আমাদের শহীদদের রক্তের দায়। তারা সংস্কার, নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে, তাই সিরিয়াসলি এগুলো হ্যান্ডেল করেন, প্রশাসনে শৃঙ্খলা ফিরায় নিয়ে আসেন। খালেদা জিয়াকে পাঁচটা মামলা থেকে মুক্ত করা হয়েছে, আমরা স্বাগত জানাই, কিন্তু এত দেরি হলো কেন? এগুলো তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় টোটাল একটা কমিশন করে ফেলা দরকার। আমরা প্রস্তাব করেছি যে দেশের বাইরে ইংল্যান্ডে আমরা দেখেছি যে ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন আছে, যেখানে মিসক্যারেজ অফ জাস্টিস হয়, যেখানে বেইনসাফি হয়, এই ধরনের মামলাকে পুনর্মূল্যায়ন করবার কমিশন আছে। এই যে আমরা এক লক্ষ বত্রিশ হাজার মামলার কথা বলছি, সেই মামলাগুলোকে একটা কমিশনে পাঠায় রিভিউ করানো দরকার, কারণ এর ভিতরে অনেক খারাপ আসামিও কিন্তু আছে। কারণ গাড়ি তো জ্বলছে, বাসে তো আগুন কেউ না কেউ লাগাইছে, হয়তো সবাই আসামি না, মির্জা ফখরুল আগুন লাগায় নাই, অন্য কেউ লাগাইছে, আওয়ামী লীগের লোক লাগাইছে, যুবদলের লোক লাগাইছে, অথবা যুবদল সাইজা ছাত্রলীগের কর্মী আসছে, কেউ তো গাড়িতে আগুন লাগাইছে, তার তো বিচার হতে হবে। কিন্তু আপনি জাতীয় নেতৃবৃন্দকে যেভাবে হেনস্থা করছেন সেগুলো রিভিউ করতে হবে, একটু প্রসেসের ভিতর থেকে করতে হবে। না হলে যেটা হবে যে আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত হয়ে যাবে বিভিন্ন ফর্মে। যারা স্যাবোটাজ করছে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লোকের, এই মানুষগুলো এই ফাঁক থেকে বের হয়ে যাবে। এই জন্য আমরা চাই একটা প্রসেসের ভিতর থেকে এই মামলাগুলো রিভিউ হোক, কমিশনের মাধ্যমে এটা হোক, এবং মিথ্যা মামলা যেন পুলিশ আর না করে, এই জায়গাতে একটা আইনি মেজার নেওয়া দরকার। এই যে লক্ষ লক্ষ মিথ্যা মামলা করেছে, পুলিশকে রিফর্ম করা দরকার, এই জায়গাগুলোতে তারা যেন দায়িত্ব না নেয়। তাই আমরা খালেদা জিয়ার মামলা প্রত্যাহারকে স্বাগত জানাচ্ছি এবং এটা কন্টিনিউ করে যত মিথ্যা মামলা আছে সেগুলোকে কমিশনের মাধ্যমে রিজলভ করা হোক। সংবিধানের সংকটের ব্যাপারে যেটা আছে সেটা আজকে আমাদের ব্যারিস্টার সানি এই বিষয়ে কথা বলেছে যে আমরা মনে করছি যে বর্তমান সংবিধানটা হাইব্রিড অবস্থায় আছে। এটা কি জীবিত, এটা কি মৃত, এটা কি পালিত হচ্ছে, এটা কি অমান্য করা হচ্ছে, এরকম বহু অনেকগুলো বাস্তবতা আছে। তিন দিন যেহেতু দেশে কোনো সরকারই ছিল না পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত, এরপর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্যাটাস কি। তো আমরা মনে করছি যে অর্ডিন্যান্স জারি করে রেট্রোস্পেক্টিভ ইফেক্টের মধ্য দিয়ে এই প্রত্যেকটা কাজের বৈধতা দেওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারগুলো করবেন সেগুলো যেন রাজনৈতিক দল ভবিষ্যতে পার্লামেন্ট গঠিত হওয়ার পরে যেন তারা র্যাটিফাই করে দেন, তারা যেন এটা অ্যাকসেপ্ট করে নেন দেশের আইন এবং সংশোধিত বাস্তবতায়। এটা না করলে পরবর্তীতে তারা কিন্তু বিপদে পড়তে পারে। তাই অর্ডিন্যান্স জারি করে করে রেট্রোস্পেক্টিভলি এটাকে বৈধতা দিতে হবে, পাশাপাশি রাজনৈতিক দলের কাছ থেকেও এটার ব্যাপারে ইতিবাচক ওয়াদা লিখিতভাবে নিয়ে নিতে হবে পাবলিকলি, যেন পরবর্তীতে এই সংস্কারগুলো কোনোভাবে বাতিল না হয়ে যায়। খায়রুল হক টাইপের অথবা শামসুদ্দিন মানিকের মতো এরকম ফাউল বিচারপতিরা এসে যেন একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে হারায় না দেয়, সেটা আমরা সিরিয়াসলি চাই।
এবং হাসনাত একটা কথা বলেছে যে প্রভু চলে গেছে, দাস রয়ে গেছে এবং তাদের যুদ্ধ এখন দাসদের বিরুদ্ধে। আমি সকল ছাত্র জনতা সকলের উদ্দেশ্যে বলছি, দেশটা এবং এই সরকার যেই নিরাপত্তাহীনতায় ভুগছে তাতে কিন্তু অবাক হয়েও না প্রভু যদি ফেরত আসে। তাই তোমাদেরকে বারবার বলছি, আমার কথা কিছু কিছু কথা শুনতে খারাপ শোনা গেলেও মনে রেখো আমি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং সময়ের কথা বলছি। তোমরা যে বিষয়গুলো বুঝো না, যেই বিষয়গুলো আমাদের মতো কিছু মানুষ বুঝে, তাদের দায়িত্ব তোমাদেরকে বুঝিয়ে দেওয়া। এই জুলাই মাসে, আগস্ট মাসে প্রায় দেড় হাজারের মতো বিপ্লবী ছাত্র ছাত্রী জনতা জীবন দিয়ে সেই স্বাধীনতা আবার ফিরিয়ে এনেছে। কিন্তু এই স্বাধীনতা ভয়ঙ্কর রকম অরক্ষিত এবং যদি এই ব্যাপারে সচেতন তোমরা না হও, কথা না শোনো, এই স্বাধীনতা কিন্তু হারিয়ে যাবে, পরাধীনতা আবার চলে আসবে।
ইতিহাস থেকে শিখতে হবে আমাদেরকে। কথাই আছে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ইতিহাসের পুনরাবৃত্তি হয়। মুজিব পরিবারের সাথে যা হয়েছে, হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, হুবহু না হলেও কিন্তু পরাজয় হয়েছে, ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। তাই তোমাদেরকে বলছি, সময় থাকতে ইতিহাস থেকে শিক্ষা নাও। যেই ভারত এবং ইসরায়েলের পৃথিবীর ভয়ঙ্কর রকম দুইটা দেশ, সাম্প্রদায়িক দেশ, এবং যারা অন্য দেশে গিয়ে হত্যা করে আসে, তারা তাদের ভয়ঙ্কর রকম ষড়যন্ত্র করে তাদের মিশন যে কোনো দেশে গিয়ে তারা চালিয়ে আসতে পারে। সেই রকম একটা ভারতকে আমরা পাশে রেখে কি করে আমরা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, তারপরে এই অন্তর্ভুক্তিমূলক কথাবার্তা, এরকম একটা ভয়ঙ্কর সময় বলতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেখানে প্রধান উপদেষ্টা আওয়ামী এবং ভারতের রাষ্ট্রপতি চুপ্পুর সাথে ক্ষমতা ভাগ করে চলছে, যেখানে হওয়া উচিত ছিল বিপ্লবী সরকারের অধীনে সকল ক্ষমতা প্রধান উপদেষ্টার অধীনে হওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সশস্ত্র বাহিনী এবং সকল কিছুর ক্ষমতা এই আওয়ামী প্রেসিডেন্ট চুপ্পুর কাছে। এরকম একটা ভয়ঙ্কর অবস্থায় রেখে প্রধান উপদেষ্টার কাছে যখন কোনো ক্ষমতা নেই, সেখানে এই সরকার অত্যন্ত ঝুঁকির মাঝখানে, অনিরাপদ, এই ছাত্র নেতারা অনিরাপদ, যার কারণে বাংলাদেশ অনিরাপদ, বাংলাদেশের জনগণ অনিরাপদ। তোমরা আগে এই সরকারের নিরাপত্তা নিশ্চিত করো, তোমরা তোমাদের নিরাপত্তা নিশ্চিত করো, তবেই কেবল বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত হবে। প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি যে দুইটা একটা লোক গ্রেফতার হচ্ছে, গ্রেফতার নাটক চলছে, এগুলা রয়ের প্ল্যান বি মতো গ্রেফতার হচ্ছে, আবার দেখানো হচ্ছে রিমান্ডে নেওয়া হচ্ছে, আসলে রিমান্ড কিছুই হচ্ছে না, কোনো তাদের উপর কোনো অত্যাচার হচ্ছে না, তাদেরকে রীতিমতো হেফাজতে রাখা হয়েছে। বারবার বলছি, স্বৈরাচারী শেখ হাসিনার সম্পূর্ণ রাষ্ট্রের অবকাঠামো রয়ে গেছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অধীনে সশস্ত্র বাহিনী নাই, সশস্ত্র বাহিনী চুপ্পুর অধীনে। সেখানে তোমরা সাংবাদিক সম্মেলন ডেকে তোমরা সমাজ বিজ্ঞানের কথা বলো, অন্তর্ভুক্তির কথা বলো, বিপ্লবটা হারিয়ে যাচ্ছে। আর যদি তোমাদের গলায় ফাঁসির রশি পড়ে একদিন, তখন কিন্তু আমার কথা বহু দেরি হয়ে যাবে শুনতে। গত চার বছরে যতগুলো কথা বলেছি, যারা মানুষ শুনেছেন তারা জানেন আমার সব কথা সত্যি হয়েছে আল্লাহর রহমতে। কিন্তু আল্লাহ যেন এই কথা সত্যি না করেন যে তোমাদের গলায় ফাঁসির রশি পড়ুক। এই আওয়ামী লীগ, ওই যে দাসের কথা বলেছে হাসনাত, এই দাসদের উপরে, এই ভারতের রয়ের উপরে ভর করে আবার পুতুলকে পুতুলকে নিয়ে আসা হবে, যাকে এখন দিল্লিতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হাসিনার চেয়ে ভয়ঙ্কর স্বৈরাচার হিসাবে। বাংলাদেশের ইতিহাসে কিন্তু হয়েছে, মনে করে না মেজর দেলোয়ার সব হাওয়ার উপরে কথা বলে। এই জন্য বলছি, যখন আজকে এটা বলছি এটা যেন সত্যি না হয়, তোমরা যদি সচেতন না হও তাহলে কিন্তু তোমাদেরও ফাঁসির রশি পড়তে হতে পারে। আবার পুতুল এসে তোমাদের গলায়ও কিন্তু তরবারি চালাতে পারে কারোর কারোর গলায়। সময় থাকতে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, যে বিষয়গুলো তোমরা না বুঝো সেই বিষয়গুলো আমরা যারা বুঝি তাদের কাছ থেকে সেই উপদেশগুলো নাও, গাইডলাইনগুলো নাও। এই সামরিক বাহিনীর এই নিরাপত্তার বিষয়গুলো দুঃখজনক হলেও প্রধান উপদেষ্টাও বুঝবেন না, আমি গতকালকেও ব্যাখ্যা করেছি, এটা ওনার বোঝার কাজ না, ওনার আশেপাশে যাদেরকে ওনার যে ওনাকে সহযোগিতা করার জন্য নেওয়া হয়েছে তাদের বোঝার কথা। কিন্তু যতগুলো মানুষকে বসানো হয়েছে সবই হাসিনার লোক বসছে। আমি কিন্তু বারবার বলে যাচ্ছি এই কথাগুলা। এই যে তোমরা বললে দাসের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিসের দাসের বিরুদ্ধে যুদ্ধ করবে? যাদেরকেই তোমরা বসাচ্ছ, রেড ক্রিসেন্টের চেয়ারম্যান বসিয়েছো, সে তো স্বৈরাচারী শেখ হাসিনার খাস লোক, জেনারেল রফিক। এরকম প্রতিটা জায়গায় পদে পদে বসানো হচ্ছে ভারতের র এবং স্বৈরাচারী শেখ হাসিনার লোক। তুমি কিসের দাসের বিরুদ্ধে যুদ্ধ করবে? তাই সময় থাকতে আমার কথা শোনো। আমার মতো ব্যক্তি, আমি বাংলাদেশে তোমাদের কাছে বেতনও চাই না, তোমাদের কোনো ক্ষমতাও চাই না, আমার কোনোদিনও সেই ইচ্ছা ছিল না।
যাই বলুন, আমার কাছে মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কার? জিওপলিটিক্সে আইসা মানে আমেরিকার খেলাটা বোঝা বড়ই কষ্টকর। শেখ হাসিনার সরকারের পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র কি কোথাও দায়ী ছিল? শেখ হাসিনা বারবারই বলছিলেন যে আমেরিকা তার পতনের জন্য পেছন থেকে বা ইন্টারন্যাশনালি যে ডিল করার ইস্যুগুলা বা নানান ইস্যুতে আমেরিকা একটা ভূমিকা রেখেছে। এখন আমেরিকা অলরেডি শেখ হাসিনার কাছে শত্রু, মিত্র শক্তি হিসাবে কিছুটা কানেক্টেড ছিল বিএনপির সাথে। আর ডক্টর ইউনূসের ইস্যুতে আমেরিকা তো বরাবরই উদারপন্থী দেখেছি। তবে গতকালকে যেই সিদ্ধান্তটা জারি করেছে আমেরিকা, এটা এই মুহূর্তে বাংলাদেশের যেমন মান সম্মান নষ্ট করলো কিছুটা, ডক্টর ইউনূস সাহেবেরও কিছুটা ভাবমূর্তি নষ্ট হয়েছে। এটা আমার কাছে মনে হয় যে আমেরিকা আসলে কোন জায়গায় যে কি খেলে সেটা বোঝা একটু কষ্টকর। দেখেন বাংলাদেশে এই মুহূর্তে কি এমন হয়ে গেছে, মানে রাইট now আমরা ধরতে পারি পাঁচ এবং ছয়ই আগস্ট অনেক কিছু হয়েছে, কিন্তু এরপরে এমন কোনো সিচুয়েশন তৈরি হয় না বাংলাদেশে যে আমেরিকা বাংলাদেশকে লাল তালিকায় নিয়ে ফালাই দিছে। ইভেন পরামর্শ দিছে কি ভ্রমণ যেন এই মুহূর্তে বাংলাদেশ না করে। এতে কি কি হচ্ছে, বেশ কিছু ক্ষতি আমাদের বাংলাদেশের হচ্ছে, ডক্টর ইউনূসের হচ্ছে। নাম্বার ওয়ান, ইউনূস সাহেব রাষ্ট্র ক্ষমতায় বসলেন মাত্র, অন্তর্বর্তীকালীন একটা সরকার, পশ্চিমা বিশ্বের কাছে একটা পজিটিভ ফিডব্যাক তিনি দাঁড়ানো যদি পারেন, দেন তার জন্য পশ্চিমার একটা সাপোর্ট থাকবে। আমরা যদি দেখি আপনার ধরেন বিশ্ব ব্যাংক থেকে শুরু করে আরো যে বিভিন্ন ইনভেস্টরগুলো বাংলাদেশে তারা ইনভেস্ট করার ব্যাপারে বা ঋণের ব্যাপারে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তা ভাবনা করতো, মার্কিন যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশকে লাল তালিকায় ফেলায় সেখানে এটা একটা ইফেক্ট তৈরি হবে। ডক্টর ইউনূসের সরকার তো আর পকেট থেকে টাকা দিয়ে রাষ্ট্রকে সংস্কার করবে না বা অর্থনীতিকে পুনরুদ্ধার করবে না, এই যে দুই লক্ষ কোটি টাকার উপরে পাচার হয়েছে। সো এখানে দরকার ছিল কি নতুন করে বিনিয়োগ। এখন আমেরিকা যখন লাল তালিকায় ফেলায় সেক্ষেত্রে ডক্টর ইউনূস সাহেব যত দ্রুত কাজগুলো করতে পারতেন সেই কারণে কিন্তু একটা তার জন্য বাধা তৈরি হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশে মানে বাংলাদেশ এখনো ঝুঁকিপূর্ণ দেশের লাল তালিকায় রয়েছে। তালিকায় বাংলাদেশ ছাড়া আরো বিশটি দেশ আছে। আপনার গতকালকে দেশটির পররাষ্ট্র দপ্তরের আপনার প্রকাশ করা এই তালিকা আমাদের সামনে এলো। এতে বাংলাদেশ সহ একুশটি দেশকে লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা আপনার জারি করা হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দিয়েছে। এখন এই তালিকার বাকি কারা আছে? আফগানিস্তান হইতেই পারে, সেখানে অস্থিতিশীল একটা সরকার আছে। বেলারুশ, রাশিয়ার প্রতিবেশী মিত্র, এখানে আমেরিকান টেমেরিকান পাইলে খায়া ফেলবে, ফাইন। আপনার বুর্কিনা ফাসো, এটাও দক্ষিণ আফ্রিকার দেশ, এখানেও কিন্তু সামরিক সরকার প্লাস পশ্চিমা বিরোধী একটা শক্তি বসে আছে। মিয়ানমার, আমরাই তো দেখি কি অবস্থা। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক গৃহযুদ্ধ চলছে, হাইতি গৃহযুদ্ধ চলছে, ইরান সেখানে পশ্চিমারা এমনিও যায় না, ইরাক যাওয়ার সুযোগ নাই, লেবানন হিজুরা দৌড়াবে, লিবিয়া সেখানেও ঝামেলা আছে, মালি, উত্তর কোরিয়া, কিম জং উন এখানেও যাওয়ার সুযোগ নাই, রাশিয়া এমনিও যাবে না, সোমালিয়া দস্যু এলাকা, দক্ষিণ সুদান গৃহযুদ্ধ চলছে, আপনার সিরিয়া সেখানেও সুযোগ নেই, ইউক্রেন যুদ্ধের মধ্যে আছে, ভেনেজুয়েলা এবং ইয়েমেন।
এই দেশগুলোর সাথে যদি আমি কম্পেয়ার করি, এই মুহূর্তে বাংলাদেশ ওইসব দেশগুলোর সাথে কম্পেয়ার করলে একশোতে দশ ভাগও ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় পড়ে নাই। আমাদের এখানে না আছে আন্তর্জাতিক কোনো জঙ্গি গোষ্ঠী, অথবা প্রতিদিন রাস্তায় গোলাগুলি মারামারি হচ্ছে, ওরকম কিছু না, আন্দোলন টান্দোলন হচ্ছে, দেশের ইস্যু আমরা সামাল দিব। এটা হচ্ছে আমেরিকার সমস্যা যে এই মুহূর্তে ডক্টর ইউনূসকে কিন্তু বাটে ফালানো হয়েছে। In my point of view, যে দেশগুলোর নাম আমি বলছি, আপনি একটু ইন্টারনেটে সার্চ দেন, এদের বর্তমান অবস্থান দেখেন, বাংলাদেশের অবস্থান দেখেন। এর আগে আমি জানি না বাংলাদেশকে এরকম চতুর্থ স্তরের নিরাপত্তা ফালাইয়া, মানে লাল তালিকার মধ্যে ফালাইয়া অ্যাকশনে গেছে কিনা আমেরিকা। এই অ্যাকশনটা হান্ড্রেড পার্সেন্ট ডক্টর ইউনূসের জন্য কিছুটা বেকায়দায় পড়ার কারণ হবে, কারণ যারা ইনভেস্টর আছেন, আমেরিকা একটা কথা বলে ইউরোপিয়ান কান্ট্রি যেগুলো আছে তারা এটা ফলো করে, আমেরিকার একটা হিসাব নিকাশ এরা সবাই করে। তো সেই ক্ষেত্রে এটা ঝামেলা হলো না? আমেরিকা আসলে কি চায়, তলে তলে কি চাচ্ছে ডক্টর ইউনূস সাহেবের কাছে, সেটাও একটা কঠিন বিষয় বোঝার। দেখা যাক, আসতেছে ডোনাল্ড লুটু সহ এই কুফু আসলে এই দেশে একটা না একটা ঘটনা ঘটে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।